সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন, যারা দেশ থেকে কুয়েতে আসবেন, যারা কুয়েত থেকে দেশে যাবেন ছুটিতে, সকলের জন্যই এই ইনফরমেশনটি ভীষণ গুরুত্বপূর্ণ। কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তা হুবহু আপনাদের সাথে শেয়ার করব এবং সাথে থাকছে বেশ কিছু প্রয়োজনীয় তথ্য। সাম্প্রতিক সময় আপনারা দেখেছেন কুয়েতে মাদকের বিরুদ্ধে সর্বোচ্চ সতর্কতা জারি করেছে। সারা কুয়েত জুড়ে নিরাপত্তা কর্মীরা অভিযান অব্যাহত রেখেছে, যেখানে রেকর্ড সংখ্যক প্রবাসী এবং নাগরিক আটক হচ্ছে। এ সময় বেশ কিছু ইনফরমেশন তারা সংগ্রহ করেছে, যেখানে দেখা যায় অপরিচিত ব্যক্তিদেরকে ব্যবহার করেও মাদকের চোরাচালান কুয়েতে প্রবেশ করানো হচ্ছে, যে কারণে কুয়েতের ঊর্ধ্বতন কর্মকর্তারা পরামর্শমূলক সচেতনতা শুরু করেছে। আপনার কাছে যে ব্যাগ, সেটাতে যদি মাদক থাকে তাহলে অপরাধী আপনি, যে কারোরই সেই মাদক হোক না কেন। কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর সহ কুয়েতের যে স্থলপথ, জলপথ এবং আকাশপথ সব অঞ্চলে একই ব্যবস্থা থাকবে। মানে আপনি মাদক বহন করছেন, আপনি জানেন না, এটা বললেই আপনি মাপ পাবেন না। যার কাছে থাকবে তিনি অপরাধী। এখন আপনি কি করবেন? যারা দেশ থেকে আসছেন, অনেক প্রবাসী নতুন আসেন, অপরিচিত ব্যক্তির লাগেজ আপনি বহন করবেন না। মনে রাখবেন, আপনাকে জেল খাটতে হবে। সাম্প্রতিক সময় আমরা কুয়েতে বেশ কয়েকটি ঘটনায় দেখেছি সাধারণ প্রবাসী বাংলাদেশি ভাই ও বোন আটক হয়েছেন কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দরে। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ তাদেরকে আটক করেছে, যার কারণ তিনি যে ব্যাগ বহন করেছেন সেটাতে মাদক ছিল। যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল তখন তিনি স্পষ্ট বলেছেন, আমি এই ব্যাপারটা জানি না। আপনি না জানলেও আপনাকেই সাজাভোগ করতে হবে। যারা দেশে যাবেন, প্রায়শই একটি ব্যাপার লক্ষ্য করা যায় সামাজিক যোগাযোগ মাধ্যমের বদৌলতে। একটি টিকিট দেব, 10 কেজি মাল নিয়ে যেতে পারবেন? আপডাউন টিকিটের টাকা দেব, 20 কেজি মাল নিয়ে যেতে পারবেন? আমার 40 কেজির ব্যাগ রয়েছে, আপনি দেশে নিয়ে গেলে কথার মাধ্যমে যেটি ইনবক্স করুন, কত টাকা নেবেন আপনি? মনে রাখবেন, এই ধরনের প্রলোভনে পড়া যাবে না। এই প্রলোভনগুলোই আপনার প্রবাস জীবনের ইতি ঘটাচ্ছে। শুধু কুয়েত নয়, বাংলাদেশের জেলেও বহু প্রবাসী বর্তমান আটক রয়েছে যারা দেশে যাওয়ার সময় মাদক বহন করেছেন, এবং পৃথিবীর বিভিন্ন দেশে একই ঘটনা বারবার বারবার ঘটছে। এ সকল পরিস্থিতি বিবেচনায় যারা সাধারণ মানুষ, যারা মাদকের সাথে যুক্ত নয়, অথচ একজনের উপকার করতে গিয়ে ফেসেছে বা প্রলোভনে পড়ে ফেসেছে, লোভে পড়ে ফেসেছে, তাদেরকে আরও সতর্ক, আরও সচেতন করার জন্যই কুয়েত সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ এই উদ্যোগ নিয়েছে। কাজেই যারা দেশে যাবেন এবং যারা কুয়েতে আসবেন, যেহেতু কুয়েত আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে আমেরিকা বা ইউরোপের বেশ কিছু দেশ থেকে আমাদের রেকর্ড সংখ্যক বাংলাদেশি বাংলাদেশে যায় বা তার নিজস্ব গন্তব্যে কর্মস্থলে যায়, অবশ্যই আপনি মাদক পরিবহন থেকে বিরত থাকবেন, আপনার প্রবাস জীবন সুরক্ষিত থাকবে। এই তথ্য ইনফরমেশনটি সকলের সাথেই প্রচার করে দিন, যাতে করে সকলেই সতর্ক এবং সচেতন হয়।